কয়দিন আগে শুনলাম আমাদের আইসিটি প্রতিমন্ত্রী পলক সাহেব বলছিল যে স্যাটেলাইটে বৃষ্টির পানি ঢুকে যাওয়ার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। বিশ্বাস করেন, মানুষ যে গাঞ্জা খায় তার কথা শোনার পরে মানে বুঝেছিলাম যে একজন এমন এক জায়গায় বসে, সরকারের একটা জায়গায় বসে যে মানুষ গাঞ্জা খাইতে পারে, সেটা তারে দেখে বুঝেছিলাম। আর দ্বিতীয়বার বুঝলাম কালকে যখন আমাদের ভারতের যে হাই কমিশনার সাহেব আমাদের ডক্টর ইউনূসের সাথে, প্রধান উপদেষ্টার সাথে কথা বলছিল, তারে দেখে আর একবার বুঝলাম। তারাও বলেছে যে পানি তারা ছাড়ে নাই, পানি অটোমেটিক ছেড়ে গেছে। পানির চাপ বেশি হওয়ার কারণে নাকি তারা গেট ছাড়ে নাই, গেট অটোমেটিক খুলে গেছে। বিশ্বাস করেন, একটা জাতির, একটা দেশের গুরুত্বপূর্ণ পর্যায়ে যদি এইরকম মন মানসিকতার মানুষ বসা থাকে বা এরকম উদাহরণ দেওয়া, এরকম এক্সাম্পল দেওয়া মানুষ যদি বসা থাকে, তাহলে সেই দেশ, সেই জাতি কতটা উপকৃত হইবে তা শুধুমাত্র ইনাদের মতন আবাল মার্কা মন্ত্রী, আবাল মার্কা হাই কমিশনার দেখলেই বোঝা যায়। এদেশে এদিকে একটা দেশ, দেশের অনেকগুলো জেলা, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর তারা বলতেছে গেট নাকি কেউ খুলে দেয় নাই, গেট অটোমেটিক খুলে গেছে। আল্লাহর কাছে এদের বিচার দিলাম, এদের বিচার যেন আল্লাহ পাক নিজে হাতে করে এবং দৃষ্টান্তমূলক একটা বিচার করে, যেটা সারা বিশ্বের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে যে নিরীহ মানুষকে যে হত্যার দায়ে তাদের একটা বিচার আল্লাহ করেছে।